শ্রেয়ানের আর দীপার স্বপ্ন ছিল একটি ছোট লাইব্রেরি খোলার। বইয়ের গন্ধ আর ভালোবাসার গল্প দিয়ে তারা তাদের লাইব্রেরি সাজাতে চেয়েছিল। কিন্তু হঠাৎ করে দীপা অসুস্থ হয়ে মারা গেল। তাদের স্বপ্নটা অসম্পূর্ণই থেকে গেল। শ্রেয়ানের মন ভেঙে গেল। সে আর কখনো সেই লাইব্রেরির কথা ভাবতে পারত না। তার মনে হতো, দীপা ছাড়া এই স্বপ্ন পূরণ করা অসম্ভব। তার বাবা তাকে একদিন বললেন, দীপার স্বপ্নটা শুধু ওর একার ছিল না, এটা তোমাদের দুজনের স্বপ্ন ছিল। এই স্বপ্নটা তুমি যদি পূরণ করো, তাহলে দীপা তোমার মধ্যেই বেঁচে থাকবে। শ্রেয়ানের মনে হলো তার চোখ খুলে গেছে। সে বুঝতে পারল, ভালোবাসা হারানোর অর্থ এই নয় যে সব স্বপ্ন হারিয়ে যায়। সে সেই লাইব্রেরি খোলার কাজ শুরু করলো। প্রতিটি গল্পের বইয়ের সে দীপার উপস্থিত অনুভব করত। লাইব্রেরি যখন তৈরি হলো, সে তার নাম দিল দীপার স্বপ্ন। শ্রেয়ান প্রমাণ করলো যে ভালোবাসা মানুষকে কেবল স্বপ্ন দেখাতে শেখায় না, বরং সে স্বপ্ন পূরণ করার শক্তিও যোগায়। ভালোবাসা কখনো মরে যায় না, বরং তা অন্য কোনো রূপে বেঁচে থাকে।